আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচারের প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আমরা আজকে আপনাদেরকে দেখাবো ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদনের পদক্ষেপগুলো ঢালা হবে। দর্শক, এই যে সারগুলো একদম সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, একদম চা পাতার মতো হয়ে গেছে আমাদের ভার্মি কম্পোস্ট গুলো। এখন ঢালা হবে। এই দেখেন অসংখ্য কেঁচো আমাদের। দর্শক, ভার্মি কম্পোস্টের আসলে প্রধান কারিগরি হলো এই কেঁচোগুলো। এই কেঁচোগুলোর মাধ্যমে আমাদের উৎকৃষ্ট মানের ভার্মি কম্পোস্ট গুলো উৎপাদন হয়ে থাকে। আমাদের মাশাআল্লাহ সারগুলো এত সুন্দর হয়েছে যে মনে হচ্ছে যে নেটিং না করলেও মনে হয় হয়ে যাবে, এমন একটা সারের কোয়ালিটি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। দর্শক, এখন আমরা জানবো আসলে কিভাবে এই কেঁচোগুলো যে সহ সার আছে এগুলো আলাদা করার নিয়মগুলো আমরা এখন জানবো।
এখন এই যে আমরা ক্যারেটটা ঢেলে দিলাম, এই মনে করো যে আমরা সামান করে দিয়ে দিলাম মনে করেন। এখন এই যে কেঁচোটা কিন্তু নিচে চলে যাচ্ছে, কেঁচো নিচে চলে যাচ্ছে, কিন্তু আমরা এখন এই কেঁচোটা কিভাবে আমরা আসলে আলাদা করব। এখন আমরা একটা সহজ শর্ট করে জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা এই যে আমাদের মনে করেন যে আমরা এইরকম একটা কাভার দিয়ে আমরা কিন্তু সারটা এইরকমভাবে টেনে নেব। টেনে নেওয়ার পরে আমাদের কিন্তু সারটা এখন চলে আসবে এবং এই নিচে কেঁচোটা চলে যাবে। তারপর এই কেঁচো আমরা আবার ক্যারেটে লোড করব। এই যে আমরা এটা মনে করে ঢেললাম। এখন দেখি কীভাবে আমরা আসলে কেঁচোটা আমরা আলাদা করছি, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে দেখেন, এই যে এখানে কিন্তু এই যে আমাদের কেঁচোগুলো ইয়ে হয়ে গেছে, এই যে এই দেখেন, এই যে কেঁচো, কেঁচো কিন্তু নিচে এই যে দলাবদ্ধ হয়ে গেছে, এই যে কেঁচো সব কিন্তু দলাবদ্ধ হচ্ছে। এইভাবে এই কেঁচোটা কিন্তু আমরা তখন আমরা কিন্তু এটা পরে ক্যারেটে দিয়ে দেবো এরকমভাবে।
আর এইটা দেখেন।
হ্যাঁ, আমরা সারটা যে আমরা যে টানি, এই যে আমাদের নিচে কেঁচো আছে, এই যে এইভাবে কিন্তু আমরা টেনে নেই। নেওয়ার পরে এরকম আমরা বেলচা দিয়ে আমরা মনে করেন যে সারটা আমরা টানে নেই। এটা হচ্ছে আপনার কেঁচো আলাদা করার সুবিধা এবং কেঁচো আপনার কোনো মাইর খাবে না। এবং যদিও হয়তো আপনাদের দেখা যাচ্ছে লেবার কস্টিং বেশি হচ্ছে, কিন্তু আপনার মনে করেন কেঁচো আপনার কোনো আঘাত পাচ্ছে না। এটা কেঁচো, এটা একটা আসলে একটা এরকমভাবে কেউ কিন্তু করে না, কিন্তু এটা আমরাই এটা এরকমভাবে করতেছি।
এই হইলো মোটামুটি আপনাদের ক্যারেট ঢালা দেখে দিলাম এবং কিভাবে আমরা আসলে কেঁচোটা আলাদা করি সেটাও আমরা দেখে দিলাম।
সব ক্যারেটগুলো আসলে ঢালার পরে আমাদের এই কেঁচোগুলো উপর থেকে যখন আমরা এভাবে বাছাই করে নিয়ে নিলাম মানে সারগুলো, আর কেঁচোগুলো কিন্তু নিচের দিকে জমা পড়ে গেল। আর এই তারপরে এই সারগুলো আমরা নিয়ে এসে আরেক জায়গায় আবার দ্বিতীয় ধাপে আর কি কেঁচোগুলো বাছাইকরণ প্রক্রিয়ার মাধ্যমে যাবে। দর্শক, আমাদের এইখানে দ্বিতীয় পর্যায়ে কেঁচোগুলো বাছাই করা চলছে। আংশিক যে কেঁচোগুলো ছাড়া পড়েছে এইগুলো নিচে কিন্তু চলে যাবে। এখানে নিচে একটা নেট দেয়া আছে, দেখতে পাচ্ছেন, এই নেটটা আছে। এই নেটের নিচে আবার আমাদের এখানে দেখেন একদম কাঁচা গোবরগুলো দেয়া আছে, এগুলো কাঁচা গোবর আছে। এইখানে কাঁচা গোবরের গন্ধ বা আকর্ষণের যে যেটাই বলি আমরা, সেটার জন্য কিন্তু কেঁচোগুলো নিচে চলে যাবে। এখানে নিচে যাওয়ার পরে আমাদের যে উপরের যে সারগুলো থাকবে, এই সারগুলো আমরা আসলে নেটিং করার জন্য উপযোগী হিসেবে পাবো। এগুলো আমরা প্রথম দিকে নিয়ে যাওয়ার পর আমাদের একটা জায়গায় স্টক করা হয়। এটা নির্দিষ্ট সময় পরে যখন আমাদের সারগুলো আরেকটু ময়েশ্চার কমে যায়, আর্দ্রতা কমে যায়, তখন আমরা সেগুলো নেটিং মেশিনের সাহায্যে নেটিং করি। এখন এখান থেকে রেডি সারগুলো আমরা নিয়ে যাব। এখানে নির্দিষ্ট সময় থাকার পরে রেডি সারগুলো আমরা স্টক হাউসের জন্য বা যেখানে আমরা ময়েশ্চার কমাই সেখানে নিয়ে যাব। দর্শকবৃন্দ, আমরা আসলে পরের পর্বে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনার চূড়ান্ত পর্যায়ে একটা রেডি ভার্মি কম্পোস্ট আমরা তুলে দেবো আপনাদের হাতে। এরকম একটা আসলে আমাদের এই যে সারগুলো দ্বিতীয় পর্যায়ে বাছাই করানো হলো, কিছুগুলো আলাদাকরণ হলো, এরপরে আপনার আমরা আরেকটা পর্বের মাধ্যমে আপনাদেরকে দেখাবো চূড়ান্ত পর্যায়ে ভার্মি কম্পোস্ট মানে একদম বাজারজাতকরণ পর্যন্ত যে নিয়ম কানুনগুলো মানতে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।